ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে ডাক্তারি পড়ার অভিযোগ উঠেছে এক ছাত্রের বিরুদ্ধে। অবিলম্বে ওই ছাত্রীকে বরখাস্ত করার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন আদিবাসীদের সম্প্রদায়ের মানুষজন। বেআইনিভাবে ভুয়ো এসটি সার্টিফিকেট বের করাই নয়, সেই সার্টিফিকেট কাজে লাগিয়ে দু হাজার একুশ সালে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এক পড়ুয়া। সম্প্রতি তার সার্টিফিকেট জাল প্রমাণিত হওয়ার পরেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ওই পড়ুয়াকে বহিষ্কার না করায় আজ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আছড়ে পড়ল আদিবাসীদের বিক্ষোভ। একই দাবিতে মেডিকেল কলেজের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন তারা। জানা গেছে, দু হাজার একুশ সালে নিট কোয়ালিফাই করে এসটি সংরক্ষিত আসনে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এক ছাত্রী। সেই ছাত্রী এখন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। সম্প্রতি তার ব্যবহার করা এসটি সার্টিফিকেট ভুয়ো বলে প্রমাণিত হয়, আর এরপরেই নড়ে চড়ে বসে বাঁকুড়া সহ জঙ্গলমহলের আদিবাসীরা। অবিলম্বে ওই ছাত্রীকে বহিষ্কার করা এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলনের ডাক দেন আদিবাসীরা। সেই অনুযায়ী আজ বাঁকুড়া শহরে ধামসা মাদল এবং প্রথাগত অস্ত্র নিয়ে মিছিল করার পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের লোকপুর ক্যাম্পাসের পাশের রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখান।
আজকে আমাদের আন্দোলনটা মূলত যে বিষয় সেটা হচ্ছে জুহি কোলে নাম, যিনি কিন্তু একজন এসসি এবং তার সার্টিফিকেট রয়েছে এসটি। একই ব্যক্তির কিন্তু দুটো সার্টিফিকেট হতে পারে না। এটা উনি কি করেছেন না, একবার এসসি সার্টিফিকেট ইস্যু করেছেন, তারপরে আবার কিছুদিনের মাথায় এসটি সার্টিফিকেট ইস্যু করেছেন এবং সেই এসটি সার্টিফিকেট কাজে লাগিয়ে কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে দু হাজার একুশ সালে উনি কিন্তু ভর্তি হয়েছেন। কিছুদিন আগে তেইশ চার দু হাজার পঁচিশ তারিখে ওনার কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয়, তেসরা মার্চ ওখানে কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয় জলপাইগুড়ি সদর থেকে। তা সত্ত্বেও কিন্তু কনসার্নড অথরিটি অর্থাৎ বাঁকুড়া মেডিকেল কলেজ ওনায় কিন্তু এখনও বহিষ্কার করেনি। এটা যদি আমরা দেখি যে শিডিউল ট্রাইব আইডেন্টিফিকেশন অ্যাক্ট অনুযায়ী একই ব্যক্তির কাছে যদি এসসি এবং এসটি সার্টিফিকেট থাকে, এটা কিন্তু সরাসরিভাবে একটা কেস অফ ফরজারি, যেটা সকলেই জানেন। তা সত্ত্বেও কিন্তু সরকারি দিক থেকে বা কোনো কলেজের পক্ষ থেকে কোনো রকম কিছু মাথা ব্যথা ওনারা দেখাচ্ছেন না। তাই আজকে আমরা এখানে গণডেপুটেশনের মাধ্যমে, পথ অবরোধের মাধ্যমে যাতে ওনাকে বহিষ্কার করা হয় সেই জন্য আমরা সমবেত হয়েছি।
না, উম, যেটা দু হাজার একুশ সালে আহ, যেটা নিট পরীক্ষা, আন্ডার গ্রাজুয়েট পরীক্ষাতে অনুসারে একজন ভর্তি হয়েছিল জুহি কোলে, তার একটা এসটি সার্টিফিকেট ছিল। এসটি সার্টিফিকেটে যেটা আমাদের এখানে এসটি সার্টিফিকেট ভেরিফাই করার ব্যাপারে এসটি অফিস থেকে লোকজন আসেন, তারা যখন ভেরিফাই করেছেন তাতে সিগনেচার আছে, verified, checked and verified, S C S T দুটোই তারা চেক করেন। আবার সেটা আছে। দু নম্বর হচ্ছে তার একটা আবার এফিডেভিটও ছিল কোলে এবং কে ইউ এল ই ওয়াই এবং কে ইউ এল ই, সেটাও আছে। তো সেটা সেটা হয়েছে। সেটা হওয়ার পরে তারপরে আমরা কিন্তু তারপর আমরা আমাদের তরফ থেকেও একটা চিঠি করা হয়। আমাদের একটা সন্দেহ হচ্ছিলো যে কোনো ঠিক আছে কি না। দু নম্বর কথা হচ্ছে যে ওনারা একটা কেস করেছিলেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, শিডিউল ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে। তারপরে তারা অলরেডি ইয়ে করার পরে একটা যেটা চিঠি এসছে আমাদের কাছে কয়েকদিন আগে, তাতে যে ওর ওটাকে ফেক সার্টিফিকেট। তো সেই হিসাবে আমরা অবশ্য আমাদের আমরা তো বরখাস্ত করতে পারি না, আমরা অলরেডি আমাদের হায়ার অথরিটিকে জানিয়েছি, তারাও প্রসেস করছে। আমাদের ডিএমইকে জানিয়েছি, আমাদের এদিকে ভিসিকে জানিয়েছি, ভিসি এবং রেজিস্ট্রার ইউনিভার্সিটি, হেলথ ইউনিভার্সিটি এবং কন্ট্রোলার আমরা জানিয়েছি। ইতিমধ্যে যেমন স্টেপ আসবে সেই হিসাবে আমরা অবশ্যই নিয়ে নেব।
বিক্ষোভকারীদের অভিযোগ যে একটা নেক্সাস রয়েছে এখানে গোটা বিষয়।
এখন ব্যাপারটা হচ্ছে এটা ঠিক যদি ওটা ফেক বলছে, ফেক যদি হয় তাহলে এক নম্বর হচ্ছে যেখান থেকে বেরিয়েছে সেখানে তাহলে একটা ঘটনা ঘটেছে। দু নম্বর হচ্ছে যারা নিয়েছে সে তার বাবা মা বা সে নেক্সট তারাও একটা ডেফিনেটলি ইয়ে করে। তো এখানে আমাদের কাছে যে পেপারস আছে আমাদের কাছে কিন্তু কোনো অস্বস্তিকর কিছুই নেই। আমাদের কাছে যেমন যেমন পেয়েছি আমরা, যখন কেউ এসসি ক্যান্ডিডেট এলো সেটা ভেরিফাইড হলো, কী দিয়ে ভেরিফাই হচ্ছে?
মানে
এসসি ইয়ে দিয়েই ভেরিফাই হচ্ছে, মানে অফিসার দিয়েই ভেরিফাই হচ্ছে। হওয়ার পরে তাহলে তখন চেক অ্যান্ড ভেরিফাইড যখন তখন তো আমাদের নিতেই হবে।
মানে তিনি কি এসটি মানে রিজার্ভড আসনে রিজার্ভড আসনে ভর্তি হয়েছিলেন এবং তার এসটি সার্টিফিকেট যে ফেক সেটাকে কি কোনো
সেটা তো এখন রিজার্ভ আসনেই ভর্তি হয়েছিল, সেটা তখন ইয়ে ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে সে ফেক। একটা ডাউট যে একদম ছিল না তা নয়, তবে ওই যেভাবে ছিল চেক অ্যান্ড ভেরিফাইড উনি করেছেন, ওদিকে আবার ওই ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে ইয়ে আছে। তো এবারে ওনারা কোর্ট কেস করেছেন, সেখান থেকে আবার ভেরিফিকেশন হয়েছে, সেখানে ফিজিক্যালি গিয়ে ভেরিফিকেশন হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যেভাবে আর কি রিপোর্টে রয়েছে। এবং আমাদের তরফ থেকেও একটা চিঠি দেওয়া হয়েছিল, সেই হিসাবে চিঠি এসেছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।